আমরা এতটা অকৃতজ্ঞ কেন বলেন তো? জাতি হিসেবে আমরা এতটা নির্লজ্জ, এতটা অকৃতজ্ঞ কিভাবে হতে পারি? কথা বলছিলাম আমাদের কাছে রাষ্ট্রীয়, আমাদের দেশে কিছু রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে এবং হচ্ছে আমাদের কাছে রাষ্ট্রীয় আইন নিয়ে কিছু কথা বলতে চাচ্ছিলাম। সেটা হচ্ছে যে সবার আগে বলি, রিকোয়েস্ট থাকবে, প্রতিবাদের স্বার্থে হলেও আমার এই ভিডিওটা আপনারা একটু শেয়ার করবেন যারাই আমার এই ভিডিওটা দেখে থাকবেন। সো কথা বলছিলাম হচ্ছে, দেখেন আমাদের দেশে অর্থনৈতিকের চাকা যারা সচল রাখে সেই প্রবাসী, তাদেরকে নিয়ে দুইটা কথা বলতে চাই। প্রবাসীদেরকে নিয়ে আপনারা মাঝে মাঝে যেই আইন কানুনগুলো আপনারা তৈরি করেন, আমরা জানি না যে এই আইনের অর্থ আপনারা বোঝেন কিনা। আপনারা বলছেন যে আপনারা তাদের শর্ত ছিল, আরে ভাই আমাদের দেশে তো যারা রোহিঙ্গা আছে, রোহিঙ্গাদেরও ভালো একটা রেসপেক্ট পায়, তারা তারা ভালো একটা সম্মান পাচ্ছে দেখা যাচ্ছে আর কি। তো সেই হিসাবে হচ্ছে আমরা প্রবাসী হয়ে আমরা যারা আছি তারা আপনাদের কাছে পাচ্ছিটা কি? আমাদের যতটুকু সুযোগ সুবিধা ছিল সেটাও আপনারা কেড়ে নিতে যাচ্ছেন। আপনারা নতুন নতুন আইন করতেছেন, একজন প্রবাসী দুইটা ফোন নিয়ে যেতে পারবে দেশে, তাও সেটা ষাট দিন ব্যবহার করতে পারবে, ঠিক আছে, ষাট দিন ব্যবহার করতে পারবে, তারপরে তাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। ভাই এটাকে মগের মূল্য পাইছেন দেশটাকে আপনারা? যখন যেটা মন চাইবে আপনারা সেটাই আইন তৈরি করবেন, যখন যেটা মন চাইবে সেটা আইন তৈরি। আপনাদের অর্থনৈতিক চাষ, আপনাদের আপনারা যে সরকারের গদিতে বসে আছেন, খবর আছে কিছু খবর রাখেন আপনারা? জেনে বুঝে শুনে কি এগুলোকে আমাদের সাথে মশকরা করেন ভাই? তো আমরা প্রবাসীরা তো কখনো আপনাদের কাছে কোনো চাওয়া পাওয়া দেই নাই, আমরা কোনো দাবি দাবি রাখি নাই আপনাদের কাছে, আমাদের এই করতে হবে সেই করতে হবে। আপনারা এই যে মাঝে মাঝে যে পাগলামিগুলো করেন, এগুলোর কোনো মানে আছে বলে আমি মনে করি না, ঠিক আছে? তো দেখেন একজন প্রবাসী একজন প্রবাসী দুইটা ফোন ইউজ করবে, সেটা আপনারা লিমিট করে দিচ্ছেন, সেটা ঠিক আছে মানলাম। তারপর আপনারা বলছেন ষাট দিন, ষাট দিন কি ভাই আমরা কি দেশে কি ভাড়া খাটতে যাই? দেশে কি আমরা ভাড়ায় থাকি? আমরা কি দেশের নাগরিক না? ফাজলামো করেন আপনারা। আপনারা দেশের দেশে আপনারা যারা আইনগুলো তৈরি করতেছেন, আপনারা কয়টা ফোন ব্যবহার করেন কখনো ভেবে দেখেছেন একবার? শুধু প্রবাসীদের বেলায় আসলে আপনাদের এই সমস্যা ওই সমস্যা, ওই রেজিস্ট্রেশন লাগবে, ওই লাগবে, সেই লাগবে। ভাই যেখানে বসে আছেন আপনার গদিটাও কিন্তু আপনার না, ভাববেন না পনেরো বছর ছিল তো কেউ না কেউ। এই উদাহরণগুলো আপনাদের মনে হয় না যে আপনারা মানে ক্ষমতায় বসে যা মন চাচ্ছে তাই করতেছেন? একজন প্রবাসী দেশের রক্ত পানি করে রক্ত পানি করে টাকা ইনকাম করে দেশে যায়, আপনারা এয়ারপোর্টে বসে বসে গদিতে বসে বসে চুরি করছেন, তাদের লাগেজ কাটতেছেন, তারপর আপনার আপনারা তাদের জন্য কি করতেছেন? নিয়ম তৈরি করতেছেন। তো এগুলা হচ্ছে ভাই একটা পাগলামো ছাড়া আর কিছুই না, ঠিক আছে? আপনারা শিক্ষিত মানুষ, পড়াশোনা জেনে শুনে কিন্তু আপনারা ওই গদিতে বসছেন, ওই চেয়ারগুলোতে বসছেন, বসে বসে যে অপকর্মগুলো আপনারা করতেছেন, এগুলো অপকর্মর চাইতে আর আর কি হতে পারে বলেন? প্রবাসীরা দেশের জন্য অবদান রাখতেছে, এখন তো আমরা শাটডাউন করে দেবো। যারা রেমিটেন্স পাঠাচ্ছে সবাইকে বলবো, সবাইকে বলবো যারা রেমিটেন্স পাঠাচ্ছেন সবাই রেমিটেন্স শাটডাউন করে দেন নেক্সট আপডেট আসা পর্যন্ত ইনশাআল্লাহ, ঠিক আছে? কারণ আমরা কিছু করি নাই, আমরা কখনো আপনাদের কাছে কোনো দাবি দাবি রাখি নাই, তার মানে এই না যে আমরাও কিছু বলতে পারি না। প্লিজ যদি পারেন পজিটিভ কিছু করেন, ঠিক আছে, দেবো, কারণ আমরা আমরা দিতে পছন্দ করি, ঠিক আছে? আমরা দেশের জন্য দিব, সেটা সেটা আমাদেরকে দুবার ভাবতে হবে না দেশের জন্য কিছু দিতে গেলে। তো পারলে পজিটিভ কিছু করেন, পজিটিভ কিছু ভাবেন, কিছু এসব পাগলামি ছাগলামি বাদ দেন।